হরে কৃষ্ণ। নৃসিংহ চতুর্দশী ব্রত কবে এবং কিভাবে পালন করতে হবে এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব এবং এই নরসিংহ চতুর্দশী ব্রতের সংকল্প মন্ত্র এবং বিধি নিয়ম, বাড়িতে আপনি কিভাবে এই ব্রত পালন করবেন সেই সম্পর্কে আজকে আমরা জানব। স্বয়ং ভগবান শ্রী নৃসিংহদেব উল্লেখ করেছেন, যে মানব, যেই ব্যক্তি জেনেও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করে না, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই সকলকে অবশ্যই এই ব্রত পালন করতে হবে। এই বছরের ক্ষেত্রে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করতে হবে বাইশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার। সকলে সারা পৃথিবীর সকল স্থানেই ব্রত পালন করবেন বাইশ মে বুধবার, সঠিক সিদ্ধান্ত অনুযায়ী। তো বৃহন নরসিংহ পুরাণে স্বয়ং ভগবান শ্রী নৃসিংহদেব উল্লেখ করেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠম মানবৈর্ভব ভীরুভিঃ। বর্ষে বর্ষে তু কর্তব্যম, সকল প্রতি বছরে, বর্ষে বর্ষে মানে প্রতি বছরে বছরে, কর্তব্যম সকল মানুষের কর্তব্য, মম সন্তুষ্টি কারণম, স্বয়ং ভগবান শ্রী নৃসিংহদেব বলছেন মম সন্তুষ্টি কারণম, অর্থাৎ ভগবান শ্রী নৃসিংহদেবের সন্তুষ্টির জন্য, ভগবানের সন্তুষ্টির জন্য, ভগবানের প্রীতি বিধানের জন্য প্রতি বছর বছর এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করা সকল মানুষের কর্তব্য। মহাগুহ্যম ইদম শ্রেষ্ঠম, এই ব্রত হচ্ছে অনেক গুহ্যতম এবং সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। মানবৈর ভব ভীরু ভিহি, বিশেষ করে যারা ভীরু, কিসের ভয়ে ভীরু বা কিসের ভয়ে ভীত? যারা এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে, যারা এই ভব সমুদ্রে পতিত হয়ে যারা ভাবছেন আমাদেরকে উদ্ধারপ্রাপ্ত হতে হবে, আমাদেরকে ভগবত ধামে ফিরে যেতে হবে, আমরা আর এই জড়জগতে দুঃখ কষ্ট পেতে চাই না, সেই সকল ব্যক্তিরা অবশ্যই এই ব্রত পালন করে থাকেন ভগবান শ্রী নৃসিংহদেবের সন্তুষ্টির জন্য। সেই সকল ব্যক্তিরা যারা ভগবানের ধামে ফিরে যেতে চায়, যারা মানব জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন, সেই সকল ব্যক্তিরা অবশ্যই প্রতি বছর এই নরসিংহ চতুর্দশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন। স্বয়ং ব্রহ্মাজি এই ব্রত পালন করেছেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করেছেন। এই সম্পর্কে বৃহৎ নরসিংহ পুরাণ উল্লেখ রয়েছে। সৃষ্টিকার্য লাভের জন্য ব্রহ্মাজি, পিতামহ ব্রহ্মা এই ব্রত পালন করেছিলেন এবং ত্রিপুরাসুরকে বধ করার জন্য দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছেন এবং স্বর্গসুখ ভোগ করার জন্য, স্বর্গ লাভের আশায়, স্বর্গের বিভিন্ন পদ পাওয়ার জন্য, প্রতিষ্ঠা পাওয়ার জন্য সকল দেবতাগণও এই নরসিংহ চতুর্দশী ব্রত পালন করছেন। এবং সকল মানুষের কর্তব্য হচ্ছে এই ব্রত সঠিকভাবে পালন করা। যারা জেনে বা না জেনে এই নরসিংহ চতুর্দশী ব্রত লঙ্ঘন করে, পালন না করে, ভগবান শ্রী নৃসিংহদেব বলেছেন চন্দ্র সূর্য যতদিন থাকবে তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এটি ইসকনের কথা নয়, কোনো মানুষের কথা নয়, স্বয়ং ভগবান নৃসিংহদেব বলেছেন। তো এই বছর এই ব্রত পালন করতে হবে বাইশ মে বুধবার। এই তিথিতে, এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শ্রী নৃসিংহদেব তিনি আবির্ভূত হয়েছিলেন ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য, তার পরম প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য।
এবং তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন এবং তিনি এই তিথির বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশীর গোধূলি লগ্নে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই কারণে সকল ভক্তগণ গোধূলি পর্যন্ত নির্জল উপবাস পালন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পূজা, মহা অভিষেক পালন করা হয়, উদযাপন করা হয় গোধূলি লগ্নে। তো এই ব্রত হচ্ছে পূর্ণ দিবস উপবাস। তো গোধূলি পর্যন্ত হচ্ছে কমপক্ষে গোধূলি পর্যন্ত নির্জল উপবাস পালন করতে হবে এবং এরপর অর্থাৎ সন্ধ্যার পর আপনি ফলমূল গ্রহণ করতে পারবেন, বা একাদশীতে যেরকম আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করি সেরকম একাদশীর মতো করে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন সন্ধ্যার পরে। এবং কিভাবে ব্রত পালন করবেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, সেদিন কি কি করবেন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো এই ব্রত এই বছরের ক্ষেত্রে পালন করতে হবে বাইশ মে। কেউ কেউ ভাবছেন বা কেউ শুনেছেন যে একুশ মে ব্রত, না, সেরকমটি নয়। সেদিন ত্রয়োদশী বিদ্যা, যদিও একুশ মে সন্ধ্যার সময় থেকে বা কোনো কোনো স্থানে বিকেল থেকে চতুর্দশী তিথি শুরু হয়েছে, কিন্তু সেই দিন যেহেতু ত্রয়োদশী বিদ্যা, তাই সেদিন উপবাস করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। এবং বাইশ মে ব্রাহ্ম মুহূর্ত সময়কালে চতুর্দশী তিথি রয়েছে, সেই কারণে সঠিক শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সারা পৃথিবীর সকল স্থানে এই বছর সারা পৃথিবীতে একই দিনে ব্রত বাইশ মে এই নরসিংহ চতুর্দশী ব্রত সঠিকভাবে পালন করবেন। ত্রয়োদশী বিদ্যা ব্রত নিষেধ করা হয়েছে বৃহন নারদীয় পুরাণে উল্লেখ করা হয়েছে, বৈষ্ণবৈর্না তু কর্তব্যা স্মরা বিদ্যা চতুর্দশী। যদি এই চতুর্দশী তিথি বা এই ব্রতের ক্ষেত্রে ত্রয়োদশী বিদ্যা হয়, তাহলে সকল বৈষ্ণবগণ অবশ্যই ত্রয়োদশী বিদ্যা উপবাস বর্জন করবেন, পরদিন ব্রত পালন করবেন। সেক্ষেত্রে পরদিন যদিও পূর্ণিমা যুক্ত হয়েছে, তবুও সেই ব্রত পালন করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো অবশ্যই সকলে সারা পৃথিবীর সকল স্থানে বাইশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবারে এই নরসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করবেন। তবুও অনেকের কনফিউশন থাকতে পারে যে আসলেই বাইশ মে চতুর্দশী রয়েছে কিনা, বা চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে, সেই সময়সূচি আমরা দেখে নিই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী এবং সারা ভারতের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে একুশ মে বিকেল পাঁচটা উনচল্লিশ ঘটিকায় এবং চতুর্দশী তিথি শেষ হবে বাইশ মে সন্ধ্যা ছয়টা সাতচল্লিশ ঘটিকায়। এবং বাইশ মে ব্রাহ্মমুহূর্ত সময় হচ্ছে ভোর তিনটা আঠারো থেকে ভোর চারটা ছয় ঘটিকা পর্যন্ত। আর বাইশ মে যেহেতু চতুর্দশী তিথি সম্পূর্ণ ব্রাহ্মমুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিদ্যা নয়, তাই বাইশ মে ব্রত পালন করতে হবে। বাংলাদেশের সময় অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হবে একুশ মে সন্ধ্যা ছয়টা নয় ঘটিকায় এবং শেষ হবে পরদিন বাইশ মে সন্ধ্যা সাতটা সতেরো ঘটিকায়। এবং বাইশ মে ব্রাহ্মমুহূর্তকাল হচ্ছে ভোর তিনটা সাঁইত্রিশ থেকে ভোর চারটা পঁচিশ ঘটিকা পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি বাইশ মে সম্পূর্ণ ব্রাহ্মমুহূর্ত স্পর্শ করেছে এবং ত্রয়োদশী বিধান নয়, তাই বাইশ মে ব্রত পালন করতে হবে। তো এই নরসিংহ চতুর্দশী ব্রতের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। এই সম্পর্কে সুবিশাল বর্ণনা রয়েছে বৃহন নারসিংহ পুরাণ এবং বিভিন্ন শাস্ত্রে এবং শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে। এখন আমরা জানবো কিভাবে আপনারা বাড়িতে এই ব্রত সহজভাবে পালন করবেন, সেদিন কি কি করবেন।
প্রথমত হচ্ছে এই ব্রত বাড়ির সকলে অবশ্যই পালন করবেন, কারণ এই ব্রত যারা পালন করে না তাদেরকে কিন্তু কঠিন শাস্তি ভোগ করতে হবে। চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সেটি স্বয়ং ভগবান শ্রী নৃসিংহদেবের কথা। এটি এরকম নয় যে খুব ভয় দেখানো হয়েছে, না, সেরকমটি নয়। ভগবানের ভক্তগণ ভালোবাসার সহিত অত্যন্ত আনন্দের সঙ্গে তারা এই উৎসব পালন করেন, কিন্তু যারা এই উৎসব পালন করেন না তাদেরকে তো কঠিন শাস্তি ভোগ করতে হবে। যেমন রাষ্ট্রে যে আইন করা হয়েছে, রাষ্ট্রের সংবিধান, এটি কিন্তু ভয় দেখানোর জন্য নয়। এখানে নিয়ম নীতি করা হয়েছে সকল নাগরিকদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য। কিন্তু যারা মান্য করবে না তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। তো সেরকমভাবে ভগবান কিছু আইন প্রণয়ন করেছেন, সেটি মান্য করাই বুদ্ধিমান মানুষের কাজ। তো কিভাবে এই ব্রত পালন করবেন? তো ব্রতের আগের দিন এবং ব্রতের পর দিন আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। অর্থাৎ বাইশ মে যেহেতু ব্রত পালন করতে হবে, তো সেই ক্ষেত্রে একুশ মে এবং তেইশ মে আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। অপরদিকে মে মাসের উনিশ তারিখ রয়েছে একাদশী ব্রত, মোহিনী একাদশী ব্রত। তো মোহিনী একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, সারা বিশ্বের পালনের সময়সূচি আমরা কিন্তু আলোচনা করেছি, আপনারা সেটি দেখে নেবেন। তো উনিশ তারিখ একাদশী ব্রত আপনারা সকলে পালন করবেন এবং একাদশীর আগের দিন পরদিনও কিন্তু আমিষ আহার বর্জন করতে হয়। অর্থাৎ সকলের ক্ষেত্রে প্রায় এক সপ্তাহ কিন্তু আমিষ আহার বর্জন করতে হবে। একাদশীর আগের দিন মানে আঠারো মে আমিষ আহার বর্জন করবেন, উনিশ তারিখ একাদশী ব্রত পালন করবেন এবং মে মাসের কুড়ি তারিখ একাদশীর পর দিন। মে মাসের একুশ তারিখ হচ্ছে নরসিংহ চতুর্দশী ব্রতের আগের দিন, বাইশ তারিখ নরসিংহ চতুর্দশী এবং তেইশ তারিখ হচ্ছে নরসিংহ চতুর্দশী ব্রতের পর দিন। এই পুরো প্রায় এক সপ্তাহ আপনাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে যারা আমিষ ভোজী রয়েছেন তাদের ক্ষেত্রে। আর যারা কৃষ্ণ প্রসাদ ভোজী তাদের তো কোনো কথাই নেই। অর্থাৎ তো অবশ্যই এই এক সপ্তাহ কিন্তু সকল পাপ কার্য বর্জন করতে হবে। অর্থাৎ আমিষ দ্রব্য সকল প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম বা ছত্রাক, কলমি শাক প্রভৃতি আমিষ দ্রব্য বর্জন করতে হবে এবং চা, পান, বিড়ি, কফি সকল প্রকার নেশাদ্রব্য বর্জন করতে হবে এবং সকল প্রকার দ্রুতক্রীড়া, জুয়া খেলা বর্জন করতে হবে, অবৈধ স্ত্রীসঙ্গ বর্জন করতে হবে। যাদের নানা প্রকার শারীরিক সমস্যা রয়েছে, চা খেতে হয়, সেক্ষেত্রে আপনি চা গ্রহণ করবেন না বা গ্রিন টিও গ্রহণ করা যাবে না। আপনারা আদার গরম জল গ্রহণ করতে পারেন যাদের শারীরিক সমস্যা রয়েছে। তো এভাবে আপনারা এই পুরো এক সপ্তাহ জুড়ে আপনারা সংযম পালন করবেন। উনিশ তারিখ সকালে একাদশী ব্রত পালন করবেন আর বাইশ তারিখ সকালে নরসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। তো এই ব্রতের সংকল্প কিভাবে করতে হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করছি। এই ব্রতের সংকল্প করতে হবে ব্রতের দিন, অর্থাৎ বাইশ মে আপনারা সংকল্প করবেন। এবং কিভাবে করতে হবে, এই ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করবেন। অর্থাৎ আপনারা বাড়িতে স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। যাদের পক্ষে পবিত্র নদীতে স্নান করা সম্ভব সেটি করতে পারেন, কিন্তু আপনারা বাড়িতেই স্নানাগারে তিনবার গঙ্গা উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তিলক আচমন করবেন এবং এরপর ভগবান শ্রী নৃসিংহদেবের নিকট প্রার্থনা করে আপনার ব্রতের সংকল্প মন্ত্র রয়েছে, যাদের পক্ষে সম্ভব আপনারা এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের প্রার্থনা করবেন, ভগবানের চরণ তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনার প্রার্থনা জানাতে পারেন এবং এই ব্রতের সংকল্প করবেন।
যদি কেউ সংকল্প করতে না পারেন বা কারো যদি সামর্থ্য না থাকে বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে যদি কেউ সংকল্প করতে নাও পারেন, আপনারা এই ব্রত অবশ্যই পালন করবেন। ব্রত পালন সকলকে অবশ্যই করতে হবে। আর ব্রতের যে সংকল্প মন্ত্র সেটি হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্য অহম তে বিধস্বামী ব্রতম নির্বিঘ্নতম নয়। অর্থাৎ হে ভগবান শ্রী নৃসিংহদেব, হে মহাভীম, আমার উপর দয়া প্রকাশ করুন। অদ্য অর্থাৎ আজ আমি আপনার ব্রত আচরণ করিব, নির্বিঘ্নে সম্পূর্ণ করুন। তো এইভাবে আপনারা ব্রতের সংকল্প করতে পারেন। যারা মঙ্গলারতি করেন সেক্ষেত্রে মঙ্গলারতির পূর্বে বা পরে আপনারা এই সংকল্প করতে পারেন এবং অবশ্যই অধিক হরিনাম জপ করবেন। তো প্রতিদিন আপনি যত মালা হরিনাম জপ করেন তার থেকে অধিক সংখ্যক জপ করার চেষ্টা করবেন। যারা প্রতিদিন আট মালা জপ করেন তারা বারো মালা বা ষোলো মালা হরিনাম জপ করতে পারেন, বা যারা ষোলো মালা জপ করেন সেক্ষেত্রে আপনারা আরও বেশি সংখ্যক চব্বিশ মালা, পঁচিশ মালা, বত্রিশ মালা, এক লক্ষ হরিনাম প্রভৃতি আপনারা জপ করতে পারেন। এবং ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। বিশেষ করে সকালে আপনি ভগবান শ্রীকৃষ্ণদেবের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণদেবের চিত্রপট নেই, আপনাদের বাড়িতে আপনারা হয়তো রাধা মাধবের সেবা করছেন বা গোপাল শ্রী বিগ্রহের সেবা করছেন, সেক্ষেত্রে আপনারা সেখানে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। এবং উপবাস কখন পর্যন্ত সেটা কিন্তু আমরা প্রথমে বলেছি, সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস। অর্থাৎ গোধূলি লগ্ন, যেহেতু গোধূলি লগ্নে ভগবান আবির্ভূত হয়েছিলেন, তো সেই কারণে গোধূলি লগ্ন বা সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস। এবং এরপর আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না, আপনি ফলমূলাদি গ্রহণ করতে পারবেন। একাদশীতে যেরকমভাবে আমরা ফলমূলাদি গ্রহণ করি সেগুলো গ্রহণ করতে পারবেন। এবং পরদিন তেইশ মে সূর্য উদয়ের পরে পালন করতে হবে। অ্যাভারেজ টাইম হিসেব করলে সকাল ছয়টার পরে আপনি পালন করবেন সকাল নয়টার মধ্যে, অর্থাৎ এক এক স্থানে সূর্য উদয়ের সময় কিন্তু ভিন্ন রকম হয়। তো এই হচ্ছে উপবাস বিধি। যারা অসুস্থ রয়েছেন বা যাদের পক্ষে শারীরিক সক্ষমতা নেই, সেক্ষেত্রে আপনি নির্জল উপবাস করতে পারবেন না সন্ধ্যা পর্যন্ত, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে আপনার অপারগতা ভগবানের কাছে বলবেন, পেশ করবেন এবং আপনি ফলমূল গ্রহণ করতে পারেন। অন্ন গ্রহণ করা যাবে না বা রুটি গ্রহণ করা যাবে না, পঞ্চর অবিশ্বাস গ্রহণ করা যাবে না। আপনি ফলমূল, জল গ্রহণ করতে পারেন বা ফলের রস গ্রহণ করতে পারেন বা কাজু বাদাম, কাঠবাদাম গ্রহণ করতে পারেন এবং ভগবানের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। যারা শারীরিক সক্ষমতা নেই বা যারা অসুস্থ রয়েছেন তাদেরকে ঔষধ গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে আপনি ভগবানের কাছে প্রার্থনা করে আপনি ঔষধ গ্রহণ করতে পারেন। কারণ হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে, ব্রত পালন দিনে যারা অসুস্থ রয়েছেন সেক্ষেত্রে ওষুধ গ্রহণ করা যাবে। আর যারা সম্পূর্ণ সুস্থ রয়েছেন, সুস্থ শরীরে, সেক্ষেত্রে অবশ্যই সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে এরপরে আপনি অনুকূল প্রসাদ ফলমূলাদি গ্রহণ করবেন এবং পরদিন সূর্য উদয়ের পরে অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে আপনি পালন করবেন। আর যদি কেউ সম্পূর্ণ উপবাস করতে চান, যে একদম সারা দিন রাত উপবাস করবেন, একবারে পরদিন সকালে পালন করবেন, সেটিও করা যাবে। এবং এদিন আপনি নরসিংহ স্তব পাঠ করবেন। নৃসিংহ স্তব, নৃসিংহদেবের শতনাম একশো আট নাম রয়েছে, নৃসিংহদেবের এক হাজার আট নাম রয়েছে এবং বিভিন্ন প্রকার কবচম মন্ত্র রয়েছে। নৃসিংহদেবের কবচ, প্রহ্লাদ রচিত কবচ রয়েছে এবং শ্রী ব্রহ্মা বিরচিত নরসিংহ কবচ রয়েছে এবং আরও অনেক নরসিংহ কবচ রয়েছে এবং সংকটনাশম লক্ষ্মী নরসিংহ স্তোত্রম রয়েছে। নানা প্রকার স্তোত্রম কবচম রয়েছে, সেগুলি আপনারা পাঠ করতে পারেন। আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন নৃসিংহদেবের শতনাম, নৃসিংহ কবচ এবং নৃসিংহদেবের হাজার নাম, এক হাজার আট নাম, সকল কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। স্তোত্রম প্লেলিস্টে রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং ভগবান শ্রী নৃসিংহদেবের লীলা মহিমা শ্রবণ করবেন বা পাঠ করবেন। শ্রীমদ্ ভাগবত যাদের বাড়িতে রয়েছে, শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধ থেকে আপনারা পাঠ করতে পারেন। যাদের বাড়িতে নেই সেক্ষেত্রে আপনারা যদি ইস্কন মন্দির থেকে নরসিংহদেবের ছোট্ট গ্রন্থ সংগ্রহ করেন সেটি আপনি পাঠ করতে পারেন। ইস্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণদেবের লীলা বিষয়ক আপনি গ্রন্থ পাবেন, সেই গ্রন্থ সংগ্রহ করতে পারেন এবং সেইখান থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণদেবের অপূর্ব লীলা মহিমা আপনি পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং অনেকে প্রশ্ন করেন সেদিন কি ভগবানের ভোগ নিবেদন করা যাবে? হ্যাঁ, ভগবানের ভোগ নিবেদন কিন্তু যথারীতি চলবে, ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে। কারণ ভগবানকে উপবাস পালন করতে হয় না, উপবাস বিধি হচ্ছে সকল মানুষের জন্য, আমাদের জন্য। তাই আমাদেরকে উপবাস পালন করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত থেকে ভোরবেলা থেকে ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলবে, ভগবানের ভোগ নিবেদন যথারীতি চলবে। কিন্তু ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা যাবে, কিন্তু সেই প্রসাদ যদি নষ্ট হয়ে যায়, কারণ সেটি পরদিন গ্রহণ করতে হবে, তো সেক্ষেত্রে আপনারা ফলমূল ভগবানকে ভোগ নিবেদন করলে সেই প্রসাদ সুরক্ষিত থাকবে। আপনি ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম বা দুধের তৈরি বিভিন্ন প্রকার মিশ্রদ্রব্য সেটি ভগবানকে নিবেদন করতে পারেন। সেক্ষেত্রে ফলমূল, দুধ বা কাজু বাদাম, কাঠবাদাম এই যে প্রসাদ সেটি সন্ধ্যার পর গ্রহণ করা যাবে। এবং ভগবান শ্রীনৃসিংহদেবের প্রিয় ফল কি, এটি অনেকেই জানেন, আম্রফল বা আম। আম আপনারা ভগবান শ্রীকৃষ্ণদেবকে নিবেদন করতে পারেন, আমের রস বা আমের জুস তৈরি করে নিবেদন করতে পারেন। এবং পানকম কিন্তু ভগবান শ্রীকৃষ্ণদেবের প্রিয়। এদিকে অনেকে পনকম বলে থাকে, কিন্তু এটার উচ্চারণ হচ্ছে পানকম, এবং শ্রী হরিভক্তি বিলাসও কিন্তু এই সম্পর্কে উল্লেখ রয়েছে। ভগবানের অনেক প্রকার পানকম কিন্তু প্রিয়, এবং ভগবান শ্রীকৃষ্ণদেবের কোন পানকম প্রিয় সেই সম্পর্কে আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। এই শব্দটি এসেছে পানীয় থেকে, এক প্রকার পানীয়, যেমন আমরা জুস গ্রহণ করি, এটিও এক প্রকার পানীয়, সেই কারণে পানকম বলা হয়েছে সংস্কৃতে। এবং এই নরসিংহ চতুর্দশী উপলক্ষে ভগবান শ্রীনৃসিংহদেবের যথারীতি যদিও সেবা পূজা চলবে, কিন্তু বিশেষ পূজা, বিশেষভাবে মহা অভিষেক, মহা আরতি প্রভৃতি হবে সন্ধ্যাবেলায়, অর্থাৎ গোধূলি লগ্নে, বিকেলের পরপর থেকে শুরু হবে, ঠিক সন্ধ্যার পূর্ব মুহূর্তে গোধূলি লগ্নে। তো সেই জন্য আপনারা বাড়িতে যদি করতে পারেন, যে বাড়িতে আপনি ভগবান শ্রীনৃসিংহদেবের চিত্রপটে আপনি অভিষেক করতে চান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বিকেলেই প্রস্তুত হয়ে যেতে হবে। বিকেলে আপনি স্নান করবেন, যাদের পক্ষে সম্ভব আপনারা পবিত্র নদীতে বা পুকুরে স্নান করতে পারেন, সম্ভব না হলে স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনি স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে আপনি প্রস্তুত হয়ে যাবেন এবং বাড়িতে আপনি ভগবান শ্রীনৃসিংহদেবের অভিষেক করতে পারেন। ষোড়শ উপাচারে অভিষেক করতে পারেন বা পঞ্চ উপচারে অভিষেক করতে পারেন, যার পক্ষে যতটুকু সম্ভব আপনি সেইভাবে অভিষেক করতে পারেন। তো কিভাবে অভিষেক করতে হবে বা কোন মন্ত্র উচ্চারণ করতে হবে, কি কি উপকরণ প্রয়োজন, সেই সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে আরেকটি আলোচনায় আমরা আলোচনা করব। গত বছর আমরা আলোচনা করেছিলাম, সেটি আপনারা দেখে নিতে পারেন। তো কি কি উপকরণ লাগবে, এক্ষেত্রে অবশ্যই সকল অভিষেকের ক্ষেত্রে যেরকমভাবে আমরা দুধ, দই, ঘি, মধু, চিনির জল বা যে কোনো প্রকার মিষ্টি জল এবং নানা প্রকার ফলের রস প্রভৃতি দিয়ে আমরা অভিষেক করি, সেভাবে আপনি অভিষেক করবেন। তো অনেকে বলে থাকেন যারা প্রসাদ ভোজী নয় বা যারা আমিষ ভোজী, সেক্ষেত্রে তারা কি ভগবান শ্রীনৃসিংহদেবের অভিষেক করতে পারবেন কিনা?
এই ক্ষেত্রে অভিষেক না করে আপনার অভিষেক দর্শন করলে সেটি হচ্ছে সর্বোত্তম হবে। সেক্ষেত্রে যদিও আপনারা ব্রত পালন করছেন, ব্রত পালন সকলেই করতে পারবেন, কিন্তু অভিষেক না করলেও আপনাদের ব্রত পালন হবে, সমস্যা নেই, অভিষেক দর্শন করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা সকলেই ইস্কন মন্দিরে যুক্ত হতে পারেন। আপনারা বিকেলে ইস্কন মন্দিরে চলে যাবেন, সকল ইস্কন মন্দিরে এই অভিষেক হয়ে থাকে, আপনারা সেখানে যদি দর্শন করেন তাহলে একই ফল প্রাপ্ত হবেন। অভিষেক করা এবং অভিষেক দর্শন করা একই ফলপ্রদ। আর যারা নিরামিষ ভোজী রয়েছেন বা প্রসাদ ভোজী রয়েছেন, এক্ষেত্রে আপনারা বাড়িতে অভিষেক করতে পারবেন এবং আপনি বাড়িতে অভিষেক করে ইস্কন মন্দিরে গিয়ে যুক্ত হতে পারবেন। যে আপনি ইস্কনে যাবেন আবার বাড়িতে অভিষেক করবেন, সেক্ষেত্রে আপনি সকালে অভিষেক করে নিতে পারেন অথবা বিকেলে অভিষেক করে আপনি পরবর্তীতে ইস্কন মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন। আর যারা মন্দিরে যেতে পারবেন না, বাড়িতে আপনি অভিষেক করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে আপনি এইভাবে অভিষেক করতে পারেন। মহা অভিষেক করে আপনার বিশেষভাবে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করবেন এবং ভোগ নিবেদন করবেন এবং এরপর আপনারা সন্ধ্যার পরে আপনার অনুগত প্রসাদ গ্রহণ করতে পারবেন, অর্থাৎ ফলমূলাদি গ্রহণ করতে পারবেন এবং পরদিন সকালে সূর্য উদয়ের পর পালন করবেন অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ বা যে কোনো রবিশস্য গ্রহণ করে এবং পরদিনও কিন্তু আমিষ আহার বর্জন করতে হবে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। এবং যাদের পক্ষে মন্দিরে যাওয়া সম্ভব নয় বা মন্দির অনেক দূরে যেতে পারছেন না বা অন্য কোনো প্রকার জটিলতা রয়েছে, সেক্ষেত্রে আপনার বাড়িতে বসে মায়াপুর টিভিতে সরাসরি অভিষেক দর্শন করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক দর্শন করতে পারেন। এই ব্রত পালন বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমাদের জানাতে পারেন। যদি কেউ অশৌচ অবস্থায় থাকেন তবুও আপনি উপবাস ব্রত পালন করতে পারবেন, উপবাস পালন করতে পারবেন, জপমালায় হরিনাম জপ করতে পারবেন, গীতা ভাগবত শাস্ত্রগ্রন্থ পাঠ করতে পারবেন এবং আপনি ভগবানের গুণমহিমা লীলা মহিমা শ্রবণ করতে পারবেন, পাঠ করতে পারবেন এবং এই যে কবচম বা স্তোত্রম রয়েছে সেগুলিও পাঠ বা শ্রবণ করতে পারবেন। তো সকলে অবশ্যই এই নরসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করবেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের যে স্তব মন্ত্র রয়েছে সেই মন্ত্রটি এখন আমরা প্রদান করছি। এই মন্ত্রটি আপনারা একুশ বার জপ করতে পারেন বা পাঠ করতে পারেন, বা যাদের পক্ষে সম্ভব আরও বেশি সংখ্যক পাঠ করতে পারেন। যাদের একদমই সময় নেই কমপক্ষে নয় বার আপনি পাঠ করতে পারেন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যুম নমাম্যহম। শ্রী নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদেশ জয় পদ্মা মুখ পদ্মা ভৃঙ্গম। এবং এছাড়াও ভগবান শ্রী নৃসিংহদেবের নয়টি নাম রয়েছে, যেটি নবগ্রহের দোষ যাদের রয়েছে সেই দোষ কেটে যায়, সেই সম্পর্কে নয়টি নাম সহ আমাদের আলোচনা রয়েছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমরা জেনে গেলাম যে নরসিংহ চতুর্দশী ব্রত কিভাবে পালন করবেন, বাড়িতে কিভাবে আপনি সহজভাবে এই ব্রত পালন করবেন এবং এই ব্রত আপনি সকলকে উৎসাহিত করবেন, আপনার পরিচিত সকলকে, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাতে সকলেই এই ব্রত পালন করেন। কারণ এই ব্রত পালন না করলে কিন্তু ভয়ঙ্কর শাস্তি পেতে হবে। আর এই ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন। এবং যারা ভুক্তি মুক্তি সিদ্ধিকামী, যারা যাদের ভোগ বাসনা রয়েছে বা এই জগতে যারা ধন লাভ করতে চায়, অনেক বেশি সম্পদ লাভ করতে চায়, বা যাদের সন্তান নেই সন্তান লাভ করতে চান, বা যে কোনো প্রকার সমস্যা রয়েছে, জড় সমস্যা, সেই সমস্যা থেকে মুক্ত হতে চান, সকল প্রকার সমস্যার মুক্তি এবং ঐশ্বর্য আপনি লাভ করতে পারবেন এই ব্রত পালনের মাধ্যমে। এটি বৃহৎ নারসিংহ পুরাণে উল্লেখ রয়েছে। তাই সকলকে উৎসাহিত করবেন যেন সকলেই এই ব্রত পালন করেন। আর ভক্তরা কোনো প্রকার ফল লাভের জন্য নয়, শুধুমাত্র ভগবানের সন্তুষ্টির জন্য ব্রত পালন করেন এবং তারা ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করেন, ভগবানের সেবায় যুক্ত থাকেন। তো আপনারা সকলে এই ব্রত সঠিকভাবে পালন করুন এবং ভগবান শ্রী নৃসিংহদেবের অকৃত্রিম কৃপা, বিশেষ কৃপা লাভ করুন এবং মানব জন্মকে ধন্য করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।